আবারও ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়া জয়পুরে। আনুমানিক সাড়ে ছটা নাগাদ রাজশোল হাসপাতাল মোড়ে তেলের ট্যাঙ্কার, একটি ছোট চার চাকা গাড়ি ও একটি টোটোর মধ্যে সংঘর্ষ ঘটে। ঘটনায় আশঙ্কাজনকভাবে আহত হন ছোট চার চাকা গাড়ির চালক। তিনি হিরণ নন্দী, পিতা নবকুমার নন্দী, বাড়ি আরামবাগ বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষের ফলে ছোট চার চাকা গাড়িটি ছিটকে গিয়ে টোটোর ওপর পড়ে, তারপরেই ঢুকে পড়ে স্থানীয় দোকান এবং অবশেষে নয়ানজুলিতে। মুহূর্তের মধ্যে এলাকা কেঁপে ওঠে দুর্ঘটনার শব্দে। এলাকাবাসীরা ছুটে এসে আহত চালককে উদ্ধার করে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পরই পলাতক হয়ে যায় ট্যাঙ্কারের চালক ও খালাসি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানা ও কোতলপুর জয়পুর ট্রাফিক থানার পুলিশ। পুলিশ ট্যাঙ্কারটিকে থানায় নিয়ে আসে এবং ট্রাক্টরের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত টোটো ও চার চাকা গাড়ি উদ্ধার করে। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী এলাকায় সকালবেলায় এমন ভয়ঙ্কর দুর্ঘটনা আতঙ্ক তৈরি করেছে। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
সিট বেল্টটা দিয়ে বেঁধে দে।
তেল ট্যাঙ্কি শেষ, মবিল।
এই খুঁজি, তুই এদিকে আয়, আমি আপনার এখানটায় ভালো করে বল। ওই যে তেলের ট্যাঙ্কির গাড়িটা এই দিক থেকে আসছে, আর ওই যে অ্যাম্বাসেডারটা যেটা ওইটা ওই দিক থেকে আসছে।
ইয়ে জয়পুরে ড্রাইভারটা খুব সিরিয়াস ইঞ্জুরি আছে, রেফার করে দেওয়া হচ্ছে।
একটা আমাকে দাও, আর একটা ঘুরে দেবো, এইটা এটা ঝুলে দেবো। ওই তো পাশে আছে। এই গাড়িটা আসবে আবার? গাড়িতে ওই জুতোটা দাও তো, আমার একটা পড়ে গেছে।
বলছে আমাকে দাও, আমি ফোন।
কি করে কি কিভাবে হলো?
আরে ট্যাঙ্কি যাচ্ছে আর এ- এ আসছে আপনার ওই কি বলে অ্যাম্বাসেডার আসছে।
আচ্ছা।
ওই মাঝখানে ওই অ্যাম্বাসেডারটার দোষে এটা হয়েছে, এর দোষ নেই। ও এখানে ঢুকে গেল লাইনটা, যে ঢুকে গেল ওই পন্থায় লেগে গেল, টোটো পাল্টি খেয়ে গেল।
যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
তার কিছু ক্ষয়ক্ষতি বলতে driver driver খালি ড্রাইভার ছিল, আর কেউ থাকে
Driver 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 ড্রাইভারের প্রচণ্ড ক্ষতি হয়েছে,
ছোটো গাড়ি ড্রাইভার,
ছোট গাড়ির ড্রাইভার।
ছোটো গাড়ি ড্রাইভার।
মানে গতির কারণে কি এই দুর্ঘটনা হলো?
হ্যাঁ।
আপনার নাম?
নির্মল খাঁ।
ওই তো আমরা একটু দূরে ছিলাম, এসে দেখলাম যে একটা আওয়াজ হলো, এসে দেখছি যে একটা তেলের গাড়ি না কিসের গাড়ি, ওই যে ট্রাকটা দাঁড়িয়ে আছে আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
এই বিষ্ণুপুরের দিকে যাচ্ছিলো, আর ওই ছোটো গাড়িটা আরামবাগ দিয়ে যাচ্ছিলো। এসে মুখোমুখি ঠিক চাকার চাকার সাইডটাতে ওই চার চাকাটা, ছোটো চার চাকাটা মারে।
আচ্ছা।
মারার পরে একটু স্পিড ছিল, মারার পরে দুম করে মেরে একটা টোটো দাঁড়িয়ে ছিল রাস্তার সাইডে, ঘুরে যায়, টোটোটা পর্যন্ত ওখানে ঢুকে যায়।
আচ্ছা।
টোটোর ড্রাইভার ভালো আছে, ছোটো গাড়ির যে ড্রাইভারটি, সেই ড্রাইভারটি খুব অসুস্থ, মানে সিরিয়াস ইঞ্জুরিস ইঞ্জুরি আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এখন কী হবে বলতে পারবো না, এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
ওকে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
আমরা এই যতজন ছিলাম আমরা ওদের চাংদোলা করে হসপিটাল নিয়ে গেছি, যেহেতু কাছাকাছি না, সেটা এখন পর্যন্ত জানা যায়নি।
কোথাও নাম পরিচয়, কোথায় বাড়ি কিছু জানা যায়নি?
না।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার দে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
করে ঘটনা ঘটলো কি দেখলেন?
ঘটনাটা তেলের ট্যাঙ্কার ছিল না, ওই ট্যাঙ্কারটা এদিক থেকে ওদিকে যাচ্ছিল, আর চার চাকাটা আপনার কলকাতা কলকাতার পথে যাচ্ছিল, যে ওখানেতে দুজনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এইদিকে তাকাও।
আমরা যখনই অ্যাক্সিডেন্ট হয়েছি তখনই আমরা এখানে উপস্থিত হয়েছি। ওনাকে নিয়ে যাওয়া হলো একদম জয়পুর হাসপাতাল, ওখান থেকে একদম রেফার করা হলো বিষ্ণুপুরে। তারপরে এখন ঠিকই আছে মোটামুটি।
কোথায় বাড়ি বা কিছু জানা যাচ্ছে?
বাড়ি আরামবাগ সাইডে যতটা সম্ভব জানা যাচ্ছে।
কার সাথে কার হয়েছে অ্যাক্সিডেন্টটা?
তেলের ট্যাঙ্কারের সঙ্গে চার চাকা রয়েছে।
আর চার চাকার আর এই টোটো?
টোটোটা তো আপনার সাইডে আসছিল, ওই চার চাকাটা যখন ছিটকে পড়েছে তখন টোটোটা লেগে ওইদিকে পড়ে গেছে।
আহতের কোনো খবর আছে?
আহত ওই ট্যাঙ্কার ড্রাইভারের কোনো খবর নেই, ওরা পালিয়ে গেছে। চার চাকায় একজন ছিল, ওর অবস্থা মোটামুটি বেঁচে যাবে মনে হচ্ছে, আর কোনো কিছু খবর পাওয়া হুম হয়েছে, তারপরে বিষ্ণুপুর রেফার করা হয়েছে।
এই প্রাথমিক চিকিৎসা হয়েছে? রেফার রেফার করেছে। কোন জায়গাটা এটা হয়েছে?
এটা আপনার হয়েছে জয়পুর হসপিটাল বলে।
আপনার নাম?
আমার নাম রাজা শেখ।
রাজেশ?
রাজা রাজা শেখ।
রাজা কি?
আজকে আমাদের রাজশোল হসপিটাল মধ্যে একটা জোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি দেখলেন এসে?
এসে দেখলাম একটা ছোট তেলের ট্যাঙ্কার কোতুলপুর থেকে বিষ্ণুপুর দিকে যাচ্ছিল, আর একটা ছোট অল্টো বিষ্ণুপুর থেকে আরামবাগ লাইনে যাচ্ছিল। হঠাৎ একটা বিকট আওয়াজ হলো, ছুটে এলাম, দেখছি এই পরিস্থিতি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তেলের ট্যাঙ্কারের ড্রাইভার হেল্পার খালাসি চলে গেছে, আর আমরা টেনে হিঁড়ে গেটকে টেনে অল্টো ড্রাইভারকে বার করে এই হসপিটালে নিয়ে এলাম।
কেমন রয়েছে?
এমনি হালকা কথা বলছে, এখন সঠিক তথ্য কিছু পাচ্ছি না। ও একবার নাম বললো নবকুমার বলে ড্রাইভার, তো আর কিছু বলতে পারছে না।
আচ্ছা, কোথায় বাড়ি, ঠিকানা কিছু পান পাননি?
সেন্সলেসের মতো হয়ে গেছে। না, এখনও পর্যন্ত কোনো ঠিকানা পাইনি।
কি থেকে হয়েছে মনে করছেন?
মানে রাস্তায় তো প্রচুর গর্ত হয়ে গেছে, এরে গর্ত হয়ে গেছে, গাড়িও একটু স্পিডে যাচ্ছে, সব গর্ত কাটাতে গিয়ে এরকম হয়েছে হয়েছে প্রচুর গর্ত।
আপনার নাম?
আমার নাম সমীর দে।
আর কারো কিছু হয়েছে নাকি চার চাকা ব্যতীত?
না, সেরকম কারো কিছু হয়নি।
চার চাকাতে একজনই ছিল।
চার চাকারই যে ড্রাইভার তারই ক্ষতি হয়েছে। চার চাকার কোনো যে প্যাসেঞ্জার ছিল বা কেউ ছিল চেপে, সেটাও আমরা দেখতে পাইনি। শুধু ড্রাইভারকেই বার করলাম যা করে দিয়ে হাসপাতালে নিয়ে এলাম।
আর টোটো গাড়িটার কোনো কারো কিছু হয়েছে নাকি?
আর না, টোটো গাড়িটা সাইডে দাঁড়িয়েছিল চা দোকানের পাশে।
আচ্ছা, সেই কারণে হয়তো কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, টোটো গাড়িটা দাঁড়িয়ে থাকার জন্য হয়তো কাটাতে গিয়ে এরকম অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সমীর দে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।